সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে এসেছি। ট্রাম্প ও ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, কারণ তিনি আশঙ্কা করছেন যে এই মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা হতে পারে। এখন প্রশ্ন উঠছে প্রচারের যুক্তরাষ্ট্রের কয়েকটি সামরিক ঘাঁটিতে। আজ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। গত রাতে আপনারা শুনছেন ইরান এখন এক শক্তিধারী দেশ। এখন এই মুহূর্তে বলতে হবে ইরান সরাসরি যুক্তরাষ্ট্রের দিকে আঙুল তুলছে, তারা ইরানের দিকে আঙুল তুলছে। গতকাল কাতারের মধ্যে সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে। তবে ওই ঘাঁটি সেখানে সব মিলিয়ে 30-40টিরও বেশি বিমান থাকে। সেখানে কেবলমাত্র বিমান ছিল একসাথে। ইরানে গতকাল একটি মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। এরপর যুক্তরাষ্ট্রে ইরান ও ইসরায়েলের যুদ্ধ ঘোষণা করছে। বলা হচ্ছে এই যুদ্ধ এক প্রকার চাপ দেওয়া হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি চলছে ইরান ও ইসরায়েলে, কেউ এটি লঙ্ঘন করা উচিত নয়, তিনি বলছেন এক সূত্রে বিবিসি এক নিউজ সূত্রে জানা যাচ্ছে। এছাড়া ইসরায়েল ও ইরানে গণমাধ্যমে যুদ্ধবিরতি মনোভাব লক্ষ্য করা গেছে। এর আগে ট্রাম্পের টুইটারে একটি সোশ্যাল মিডিয়ায় লিখছিলেন ইরান ও ইসরায়েলের পূর্ণ যুদ্ধবিরতির। ইরানের পররাষ্ট্র মন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, যুদ্ধবিরতির হামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো চুক্তি হয়নি। তিনি বলেন, তবে যদি ইসরায়েল স্থাপন সময় অনুযায়ী সকাল 4টার দিকে ইরানের জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে দেন, তাহলে পাল্টা আক্রমণ চালানোর কোনো ইচ্ছে রাখে না। মঙ্গলবার ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। মঙ্গলবার সকালে ইরানের হামলার একজন ইরানি একজন পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। অপরদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের তিনজন নিহত হন। প্রশ্ন উঠছে এখন ইসরায়েল ও ইরানে হামলা চালাচ্ছে, এরপর যুক্তরাষ্ট্রের যুক্ত হয়েছে। দুদিন আগেই যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়েছেন, আর আজ তারা যুদ্ধ ঘোষণা করছেন কেন? ডোনাল্ড ট্রাম্প মার্কিন সামরিক ঘাঁটিতে দেখিয়েছে আশঙ্কা করছে এবং যুদ্ধ ঘোষণা করছেন। প্রশ্ন হলো এখন মার্কিন ঘাঁটি কেন? এর প্রধান কারণ হচ্ছে মধ্য প্রধান কারণ হচ্ছে মধ্যপ্রদেশের এই অঞ্চল বরাবর যুক্তরাষ্ট্রের সন্তুষ্ট করতে চান। তিনি নিজের ভূমিতে তাকে মার্কিন বাহিনীদের কাছ থেকে ভাড়া নেন, কারণ এই অঞ্চলের সম্পদ ভরপুরভাবে বিদেশে তেল ও গ্যাস। এই সম্পদকে কেন্দ্র যুক্তরাষ্ট্রে অনেক আগে থেকে আগ্রহ ছিল। প্রচারের কয়েকটি দেশের গণতন্ত্র নেই, অনেকটাই ফ্যামিলি লিমিটেড কোম্পানির মতোই দেশের পরিস্থিতি হয়। আপনি কখনো সৌদি আরবে নির্বাচন শুনেছেন? কাতার, ওমানে শুনেছেন? তারা কখন যুক্তরাষ্ট্রের পাশে চায় যেতে চায়, গণতান্ত্রিক চাপ দেয়। মার্কিন ঘাঁটিতে বিবিসিকে জানিয়েছেন, বর্তমান যুক্তরাষ্ট্রে অন্তত 12টি দেশের 29টি স্থাপনে সামরিক ঘাঁটি আছে। এই ঘাঁটি হচ্ছে সৌদি আরবের বিভিন্ন জায়গায় এই ঘাঁটিগুলো রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।